তাই আজকে সেই বাড়ি থেকে আমাদেরকে খুব মেরেছিল। আমার ছোট্ট মেয়েকে আঠেরো বছর তখন উর্মি হয়নি, শুভকে, আমার স্বামীকে প্রচন্ড মেরেছিল। মেরে মন্দির বলে দিলে, এই মন্দির বন্ধ কর। আমার স্বামী বলছে ছেড়ে দাও। আমি কি বলছো, স্বয়ং মা এসছেন ছোট্ট বাচ্চা রূপে, মা আমাকে যা যা বলেছে তাই আমি করব। তারপরে যখন আমাকে বললেন যে মায়ের নাম কৃষ্ণকালী, হাজার হতে একজন নিয়ে গেল আমাকে, সেখানেও প্ল্যানিং করে মারধর করলো, এখানেও নিয়ে এসছি, এখনো মন্দির করে দিচ্ছে না। আরে মায়ের মা তো দেখছে, চেনাচ্ছে। তাই মায়ের মন্দির টপ করে হবে না, হবে তো সেই একটা হিন্দিতে কি কথা বলে, কি ছাপ্পার ফাড় কেনে কি বলে, একদম একদম। আমার স্বপ্ন আছে মায়ের মন্দির এত বড় জায়গায় হবে যেখানে মায়ের আমার বাড়িতে এক ফোঁটা মাকে জায়গা দেয়নি। সেই আমার রাগ, আমার জেদ অনেক বড়, আমার সেই জেদ আছে। যিনি ধরাধামে এলেন আমাদের মধ্যে, এই যে বাবা দুস্থ অনাথদের রক্ষা করলেন। আজকে আমি তো কিছু বলিনি, মা বলেছিল আমার শাড়ি লাগবে, তুমি ভালোবেসে শাড়িটা নিয়ে এসছো। তুমি বলেছো দেখো একবার মায়েদের, তোমরা ভালোবেসে শাড়িটা নিয়ে এসছো যে মাকে আমরা দেবো, তোমরা মানসিক করে গিয়েছিলে যে আমি শাড়ি দেবো।
ভালোবেসেই নিয়ে এসেছি মাকে আমরা ভালোবেসে।
তাই আমি এই কথাটা বলি যে দেখো তোমরা নিজে থেকে দিয়েছো শাড়ি মাকে। আর তোমরা, তোমাদেরকে একটা কথাই বলি, আমি কোনোদিন বলি না যে আমার এটা লাগবেই। কেউ তোমরা এক টাকাও দিতে পারো, কেউ অনেকে হাজার হাজার দক্ষিণা দিতে পারে না চলে যায়, কেউ দু টাকা দেয়, কেউ পাঁচ টাকা দেয়, কেউ এগারো টাকা দেয়, কেউ একান্ন টাকা দেয়। তার সেটা মানসিকতা, সে তার বিবেক, সে সেই হিসেবে দেয়। তাই আমি বারবার বলি, দেখো একদিন ওইটুকু জায়গা থেকে ভেঙে দিল মাকে। তাই মাকে বলি যত ভাঙবি কাটলে পরে কার আয়ত্ত বাড়ে, পুকুরে, যত কাটবি বাড়বে, যত কাটবি বাড়বে। ওইটুকু আমার দেড় কাঠা জায়গার মধ্যে মা বসেছিল, ঠাঁই দিলি না, হাজাইতে গেল ঠাঁই দিলি না। মা এখন নিজস্ব জায়গায় দু বিঘে, এমনও তো হতে পারে না দুশো বিঘে জায়গায় মা বসবে, হতে তো পারে। তাই যত কাটবে কৃষ্ণকালী মা ততটাই বাড়বে। মায়ের নামটাকে দাবি রাখতে পারলো, এত নেগেটিভ ভিডিও এত কিছু পারলো, তরে তরে ভক্তরা রোজ আসে, আমি রোজ ভিডিও দিই, এখনো স্ট্রং কিন্তু দাঁড়িয়ে আছি। অনেক ভক্তরা আমাকে দেখে শেখে যে কি স্ট্রাগল, কি মায়ের একটা কি জিনিস আছে যে এত স্ট্রাগল করে মঙ্গলা মা, সারাদিন লাখো লাখো ভক্ত দিই। একদিনও বলেছি আমার শরীরটা খারাপ আজকে ভক্ত দেখবো না, আমি কিন্তু এভরি দিন কিন্তু ভক্ত দেখি হাসি মুখে। আমার শরীর খারাপ হয় মায়ের কাছে ঘুমাই, আবার আমার ঠিক হয়ে যায়। আমার যুদ্ধ করতে হলে আমাকে তো নিজেকে স্ট্রং রাখতে হবেই। মন্দির যে মুখ দিয়ে মা আমার নাম প্রচার করেছে, তাই সেই মুখের দাম তো রাখতেই হবে। কৃষ্ণকালী জয়, কৃষ্ণকালী মায়ের জয়।